আপনারা খুব ভালো আছেন, আল্লাহ পাক আপনাকে ভালো রাখুন, সুস্থ রাখুন, শান্তিতে থাকেন। তো আজ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে এসে আমি হাজির হইলাম। ভাই ও বন্ধুরা, খুব মনোযোগ দিয়ে ভালো করে শুনবেন, শুনলে আপনার লাভ হবে। এই যে ঝড় বৃষ্টি তুফান, এই ঝড় বৃষ্টির মধ্যে আপনাদের ছাওয়া পাওয়া ঘরের থেকে বাইরে বাইরে দেবেন না। বাইরে ফাঁদে বৃষ্টিতে ভিজলে জ্বর হবে, কাশ হবে, আবার হাইফাই হাইফাই করবে, ধরফর করবে, আপনার অনেক টাকা লাগবে। ছাওয়া পাওয়া বোগালে নিয়ে বসে থাকবেন, ছাওয়া পাওয়া জানি বৃষ্টিতে ভিজতে পারে না, ভিজলে খুব অসুবিধা হবে, কাশ হবে, সর্দি হবে। অনেক ভাই বন্ধুরা ছাওয়া পাওয়ার খেয়াল রাখেন না, খেয়াল রাখা রাখবে, খেয়াল না রাখলে অসুবিধা হবে, অসুখ হবে। এই যে যেগুলা ছাওয়া পাওয়ার অসুখ বিসুখ হয়, সর্দি কাশ জ্বর, তাদের ক্ষেত্রে আপনারা তুলসী পাতা নেবেন, 4টা 5টা তুলসী পাতা নিয়ে সেইসা রস করে যাগো এই বৃষ্টিতে ভিজে সর্দি লাগছে পোলাপানের কাশ, তাদের ক্ষেত্রে এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এই যে এটা কয় তুলসী গাছ। এই গাছের 4টা 5টা পাতা নিয়ে সেইসা রস বানিয়ে গরম করে খাওয়াই দিবেন, সর্দি কাশ ইনশাল্লাহ থাকবে না। ছাওয়া খুব সাবধানে সাবধানে রাখবেন। টাকা গেলে আপনার যাইবে, টাকা ডাক্তাররা যাবে না, টাকা কবিরাজের যাবে না, টাকা আপনারই যাবে। ছাওয়া খুব সাবধানে রাখবেন ইনশাল্লাহ। আর বোঝার তালতম্য হইলে কমেন্ট বক্সে নাম্বার থাকবে, ওই নাম্বারে আমাকে ফোন করবেন, আমি বলে দেব। আর লাইক দিবেন, শেয়ার করবেন। খুদা হাফেজ।